কুম্ভ রাশির বন্ধুদের নমস্কার, জয় মা দুর্গা। এই ইউটিউব চ্যানেলের সব প্রিয় পরিবারের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আজকের আরেকটি দারুণ ভিডিওতে। বন্ধুরা, আজ আমার টপিক হল এবার জীবনের হিসাব নিকাশ বদলে যেতে চলেছে। মাত্র একটা ছোট্ট কল একটা বড়ই গুরুতর সমস্যা নিয়ে আসছে, যাকে কেউই থামাতে পারবে না। হ্যাঁ, কাল দুপুর দুটা পঁচিশ মিনিটে পর তোমার মোবাইলে যা আসবে তা দেখে তোমার চোখ বড় বড় হয়ে যাবে, এমনকি তুমি পুরোটা অবাক হয়ে যাবে, দিনেই স্বপ্ন দেখতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, কারণ এই বিপদ তো সাধারণ কোনো ব্যাপার নয়। এদের আসার সঙ্গে তোমার কুণ্ডলিতে হইচই পড়ে যাওয়াটা নিশ্চিত। আর যদি ভুলবশত তুমি এই ভিডিওটা না দেখো, তাহলে আজ নয়, সাত জন্মেও পস্তাবেই। আমরা এটা বলছি কারণ এই ভিডিওটা যদি আগেই তোমার কাছে পৌঁছত, তাহলে আজ তুমি ছোট্ট মানুষ হইতে পারতেও না, তোমার নাম এত ছোট থাকত না, তুমি অনেক বড় হয়ে উঠতেও। কিন্তু দুঃখের বিষয়, তখন সময় আসেনি। তবে এখন তোমার সময় যতদূর সম্ভব কাছে এসে গেছে। তোমার মনে হতে পারে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন্টায় এই সমস্যাটা আসলে কি? তবে চিন্তা করো না, আজকের সত্যিটা আমি তোমাদের পুরোপুরি বিস্তারিত বলবো। শুধু কান খোলা করে শুনো আর তোমার পরিবারের কেউকে বলো না, যাই হোক না কেন, সে যতই কাছের হোক না কেন, এই কথাগুলো তোমার শক্তির মধ্যে রাখতে হবে। প্রথমে কুবের মহারাজ এবং লক্ষ্মী মাতার কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যারা এই ভিডিওটা লাইক করে কমেন্টে কুবের মহারাজ লিখবে, তাদের পরিবার থেকেই বড় মানুষ করে দাও। আর এক হাজার টাকা দিও না, লাখ টাকা দিও। তো বন্ধুরা, দ্রুত লাইক করো, কর দাও আর জয় মাতাদি লিখে দাও। কাল তোমার ঘরবাড়ির অবস্থা আরও মজবুত হবে, তোমার কাজও ঠিকঠাক হয়ে যাবে। আমরা তোমাকে এই কথাটা ছোট কাগজে লিখে গ্যারেন্টি হিসাবে দিতে পারি। তো চলো, বেশি সময় নষ্ট না করে কুবের মহারাজের নাম নিয়ে এগিয়ে যাই। বন্ধুদের, আজকের দিনটা তোমাদের জীবনে প্রকৃতির সবচেয়ে ভয়ঙ্কর পরিবর্তন আনতে চলেছে। একটা সমস্যা যা আগে তেমন বড় কিছু ছিল না, খুবই সাধারণ ছিল, কিন্তু এখন সেটা ভয়ঙ্কর হয়ে গেছে আর সাধারণ নেই। হ্যাঁ, আর তোমরাও জানো, এটা বিধি বিধানেও স্পষ্ট লেখা আছে, সময় বদলায় ছোট ছোট মুহূর্তে। আজ এমন সময় যখন মানুষকে সহজে জায়গা মেলে না, বড় হতে হয়। কিন্তু মনে রেখো, এমন একটা সময়ও আসে যখন সেই মানুষটা সমাজে সম্মানের সঙ্গে জায়গা পায়, সবাই তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে, আর যারা একসময় তার উপর হাসত আজ তার দেখেই সালাম করে। কারণ এটাই সময়ের খেলা। সময় কখনো এক জায়গা বা এক পথে থেমে থাকে না, অনেকবার এটা রং বদলায়। তোমরা হয়তো ভাবো তোমাদের কাছে এখন একটু টাকা নেই, তাই নিজেকে ছোট মনে করো।
তোমার মনে হয় আজ আমি যেখানে আছি কেউ আমাদের সমাজে স্থান না দেয় বলেই ডাকছে না, সেখানে আমাদের কখনো জায়গা পাওয়া যাবে না। মানে তোমরা মাঝে মাঝে ছোট চিন্তা নিজের মধ্যে ধরে ফেলো। তবে আমাদের খেয়াল রাখতে হবে, সময়ের চাকা যে কোনো সময় ঘুরে যেতে পারে। আজ আমরা সাধারণ মানুষ, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আমাদের কথা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে। আমরা ধনী হতে পারি। হ্যাঁ বন্ধু, তোমরা ঠিকই শুনছ। আর ভেবো না আমরা যেটা বলছি সেটা শুধু বড় বড় কথা। আমরা তোমাদের কুণ্ডলীর পত্রিকা দেখে বুঝে বুঝে তথ্য দিচ্ছি। তোমরা এগুলোতে বিশ্বাস করো, কারণ আমরা তোমাকে জানাতে চাই যে কাল দুপুর দুটা পঁচিশ মিনিটে মধ্যে তোমার চন্দ্রের গ্রহগমন তোমার জীবনের কিছু দরজা খুলে দেবে আর কিছু দরজা বন্ধ করে দেবে। কিন্তু কোন দরজা খুলবে আর কোনটা বন্ধ হবে সেটা আজ তুমি ভালো করে বুঝে যাবে, কারণ আমরা তোমাকে বিস্তারিত বলবো। তাই আমরা বলি, আজকের কাজের খবর তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর সঙ্গে সঙ্গে গ্রহগমনও চলছে, তাই কিছু সময়ের জন্য কাজ থেকে বিরতি নাও। তবে যদি তুমি চাও আমাদের জীবনে সব কিছু ভালো হোক, যদি হয় তো আমাদের খবর শেষ চাঁদ পর্যন্ত পুরো মন দিয়ে শুনো, কিন্তু লাইক দিতে একদম ভুলো না, ভালোবাসা দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের সত্যিটা, এই সমস্যার সত্যিটা হলো যে এখন যা ঘটতে চলেছে তা তোমাদের পরিবারকে বদলে দেবে, সাথে সাথে তোমাকেও বদলে দেবে। তুমি অনুভব করবে যে এখন আমাদের ভেতরে একটা আলাদা শক্তি বাস করছে। তুমি নিজেকে সাধারণ ভাবছিলে, কিন্তু এখন তোমারও মনে হবে আমি সাধারণ না, আমি একটা বিশেষ মানুষ হয়েছি। আর হয়তো তোমারও একটা স্বপ্ন থাকবে যে একদিন আমি আমার আত্মীয় স্বজন আর এই পৃথিবীতে একটা নাম করব, কিন্তু আমি সবার থেকে বড় হতে চাই। এটা তোমাদের অনেকেরই স্বপ্ন হবে, আমরা জানি সেটা, কিন্তু তোমাদের সঙ্গে কখনো এমন ঘটনা ঘটেনি যা তোমাদের স্বপ্ন পূরণ করে। কিন্তু তোমরা অপেক্ষা করছ, ভরসা ছিল সৃষ্টিকর্তার উপর। ঈশ্বরের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার হয় না, এটা তোমরা জানো। তাই তুমি তপস্যা করেছিলে, অপেক্ষা করেছিলে, তাই এখন আমরা তোমাকে বলছি তোমার ফল এসেছে যা তুমি তপস্যা করেছিলে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা কোনো বিপদ নয়, বরং বন্ধু তোমার জন্য এক ঝড়ো ভালো খবর এসেছে, তোমার নাম সুনামকে উঁচুতে নিয়ে যাবে।
এই ফোনটা আসছে, তাই ওদের উপেক্ষা করো না, বরং এখন তুমি পুরোপুরি তৈরি থাকো। এই সুযোগ একবার চলে গেলেই বুঝে নাও তুমি অনেক বড় বোকা হয়ে যাবে। তুমি তো কখনো সুযোগ হারাওনি আর এখনও হারাতে চাই না। আজ আমরা তোমাকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব, শুভ খবরও দেব, তাই একটু মনোযোগ দিয়ে শোনো আমার প্রতিটা কথা। বন্ধুদের, এখন জীবনে এই ঘটনা কেউ থামাতে পারবে না, তোমারও না, কারণ তোমার জীবনে একটা অনেক বড় ঘটনা ঘটতে চলেছে। সত্যি কথা বলতে এই ঘটনা তোমার জীবনের নতুন পথ খুলে দেবে।
যে পথে তোমার জন্য সব সময় বন্ধ ছিল সেগুলো এখন খুলে যাবে। হ্যাঁ বন্ধু, এখন তোমার জন্য শুধু শান্ত থাকার সময় এসেছে। এখন তোমাকে জীবন জুড়ে শুধু শান্ত থাকতে হবে। বন্ধু, আজ তোমার জীবনে সুখ আর শান্তি বৃষ্টি করবে। তোমাকে বেশি উত্তেজিত হতে হবে না, বেশি উস্কানোও যাবে না, কারণ আজকাল মানুষ তোমাকে উত্তেজিত করতে পারে, তোমাকে ঠকাতে পারে। বন্ধু, কোথাও না কোথাও তোমার জন্য শত্রুদের বিরুদ্ধে বড় কোনো যুদ্ধের প্রস্তুতিও শুরু হচ্ছে। এমন কোনো ষড়যন্ত্র তোমার বিরুদ্ধে চলছে যা কোথাও না কোথাও তোমার একটুখানি ভুল, একটুখানি বোকামি বন্ধু তোমার জীবনে বড় ঝামেলা ডেকে আনতে পারে। তাই আজকের দিনটা তোমার জন্য এমন যে তোমাকে শুধু ঠান্ডা থাকতে হবে। আজ তোমার ওপর কন্ট্রোল রাখা খুবই জরুরি, কারণ আজ তোমার ক্রোধ এক বিষাক্ত সাপের মতো বিশাল হয়ে উঠতে পারে। তাই আজ শান্ত থাকা সবচেয়ে ভালো হবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে ঘটনা ঘটতে যাচ্ছে তা তোমাদের ভাগ্যের চাকা একেবারে ঘুরিয়ে দেবে। হ্যাঁ বন্ধু, এটা তোমরা একদম সত্যি শুনেছ। জীবনে এক বড় খেলাই শুরু হতে চলেছে তোমার লাইফে। বন্ধুরা, এই সময় দেবতা কুবের এবং মা লক্ষ্মী দুজনেই তোমার কুণ্ডলীর দশম এবং দ্বাদশ ঘরে বড় দয়া করছেন। আর যখন এই দুজন একসাথে একই অবস্থায় এবং একই সময়ে কারোর কুণ্ডলিতে পড়ে, তখন সত্যি সেই ব্যক্তির জীবনে টাকা পয়সার বৃষ্টি শুরু হয়। তাদের জীবনে টাকার কোনো অভাব দেয় না, তাদের জীবনে টাকার সব সমস্যা দূর হয়ে যায়। এমনকি তাদের জীবনে হঠাৎ করেই অগণিত ধনসম্পদ আসতে শুরু করে। মনে হবে যেন তাদের জীবনের সব দারিদ্র্যের ছাপ মুছে গেছে, তাদের সব সমস্যাই, তাদের দুঃখ, তাদের কষ্ট সব শেষ হয়ে গেছে। এমনকি জীবনের সব ধরনের ঝামেলাও দূর হয়ে গেছে। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্যেও এমনই একটা ঘটনা ঘটতে চলেছে। আর এজন্যই আমি বলছি, এই ঘটনার পথ কেউই আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এখন এমন একটা বড় গ্রহ নক্ষত্রের অবস্থান গড়ে উঠেছে। এই বড় গ্রহ নক্ষত্র স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনে অনেক সুখের দিন হতে চলেছে, একদম শান্তি আর আনন্দের দিন হবে। তোমার জীবনে অনেক লাভের দিন আসতে চলেছে। কিন্তু আজ যদি তুমি ভুল করো, যদি আজ তুমি শান্ত না থাকো, শান্ত মেজাজ ধরে রাখতে না পারো, ছোট ছোট বিষয় নিয়ে তাড়াতাড়ি রাগ করো, গুস্সে যাও, কেউ যদি তোমাকে উত্তক্ত করে তুমি সহজেই চটে যাও, উত্তেজিত হয়ে ওঠো, খুবই রাগান্বিত হয়ে পড়ো, বলে না তো কখনো কখনো মানুষ উত্তেজনায় এসে নিজের ওষ্ঠ হারিয়ে ফেলে। আর আজ তেমন কোনো ভুল তুমি তোমার জীবনে করতে পারবে না। বন্ধুদের, আজ তোমাদের এসব ব্যাপারে খুবই খেয়াল রাখতে হবে, কারণ আজ যদি তোমরা ভুল করো তাহলে কোথাও না কোথাও তোমাদের জীবনে একটা বড় ঝামেলা আসতে পারে, তোমাদের জীবনই বড় সমস্যায় পড়তে হতে পারে। বন্ধুরা, যখন আমাদের মন রাগে ভরে ওঠে তখন আমরা কি করি আমি নিজেও জানি না। তাই বন্ধুদের কথা আজ তোমাদের খুবই মাথায় রাখতে হবে। আজ তোমাদের নিজের বাড়ি পরিবারে একদম শান্তিপূর্ণ পরিবেশ রাখতে হবে। এমনকি জীবনে আজ কোনোভাবেই কোনো ব্যাপার নিয়েই তোমার কারো সাথে ঝগড়া করো না। যদি কেউ তোমার সামনে বড় হয়ে ওঠে ওদের হতে দাও, বন্ধুরা, যদি তুমি ছোটখাটো জিনিস নিয়ে মাথা ঘামাও যে আমাকে এমন বলছে, সে আমাকে ওসব বলছে, তাহলে ওদের কথায় পড়ে তুমি নিজের লক্ষ্য থেকে দূরে সরে যাবে আর জীবনে কোনো না কোনো সময় খুব আফসোস করবে। তাই জীবনে কারো কথায় আটকে থাকো না। যদি জবাব দিতে হয় তবে সফলতা দিয়ে দাও, কাজের মাধ্যমে জবাব দাও। বলে না কি, মানুষ তখনই কথা বলে যখন আমরা সফল হওয়া যায় না সব সময়।
তাই জীবনে বন্ধুদের বা মানুষের কথা শুনো না, খেয়াল করো না, ইগনোর করো। কিন্তু বন্ধুরা, আজকাল এই কালে যদি কেউ সফল হয় তবে আমরা ওদের নিয়েই কথা বলি, সফল না হয়েও ওদের নিয়েই ভুল মন্তব্য করি। তাই জীবনে তোমরা কার কার হাত ধরে এগোবে, কার কার সঙ্গে জীবনটা সঠিক পথে নিয়ে যাবে, তাই তোমাকে নিজেরাই নিজেকে পৃথিবীর সঙ্গে মানিয়ে নিতে হবে। বন্ধুরা, আজ তোমাদের জীবনে একদম শান্ত থাকতে হবে আর নিজের পরিশ্রমে নিজের কাজের ওপর বিশ্বাস রাখতে হবে, মনোযোগ দিতে হবে। বলতে চাই, আজ তোমার জীবনে সুখ আসবে, টাকা আসবে, লাভ হবে, তোমার জীবনে প্রত্যেকটা চেষ্টা ভালো ফল দেবে। শুধু একটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, সেটা হলো ঘর পরিবারে ঝগড়াঝাঁটি করা যাবে না। পরিবারে বারবার ঝগড়া করা আমাদের জীবনে উন্নতির জন্য খুবই ক্ষতিকর। বন্ধুদের, যেই ঘরে সব সময় ঝগড়া হয়, যেই ঘরে মহিলাদের অবমাননা করা হয়, যেই ঘরে কখনো শান্তি থাকে না, সেখানে মা লক্ষ্মী কখনো থাকেন না। যে পরিবারের মধ্যে ভালোবাসা থাকে, ব্যবহার ভালো না হলে কোথাও না কোথাও বন্ধুরা সেটা পরিবারে সুখ দেয় না, বরং দেখা যায় নেতিবাচকতা বেশি ছড়িয়ে পড়ে। তাই তোমাদের সবাইকে এটা খুবই খেয়াল রাখতে হবে এবং জীবনে আজ এই ভুলটা করো না, কারণ আজ তোমাদের ঘরে সরাসরি মা লক্ষ্মীর শুভ পদার্পণ শুরু হতে যাচ্ছে। মা লক্ষ্মী তোমাদের ঘরে আসতে চলেছেন। তাই একটাই কথা মাথায় রাখতে হবে, আজ পরিবারের মধ্যে সব সময় ভালোবাসা বজায় রাখো, নারীদের সম্মান করো। বন্ধুরা, যারা নারীকে গালি দেয় বা মারধর করে তাদের জন্য বলছি, এটা বন্ধ করা দরকার। মহিলাদের সব সময় অবজ্ঞা করা হয়, নির্যাতন ভোগ করতে হয়, আর যত দূর দেখা যায় মহিলারা নিজেও পুরুষদের সাথে ঝগড়া করে বেড়ায়। পরিবারের মধ্যে যখন মহিলারা চাপ সৃষ্টি করে তখন কোথাও না কোথাও বাড়িতে কোনো উন্নতি হয় না। বাড়িতে যতদূর দেখা যায় শুধু সমস্যা আর সমস্যা দেখা দেয়, ক্ষতি হয়, নেতিবাচকতা বেশি ছড়িয়ে পড়ে, আর বলতে গেলে জীবনে সুখের ছোঁয়া মেলেই না। তাই সব সময় মনে রাখতে হবে, ভালোবাসা আর মমতার সঙ্গে জীবন কাটাতে হবে। বন্ধু, জীবনে সব কিছু পাবো শুধু তাই শান্ত থাকো আর শান্ত থেকে জীবনে কাজগুলো করো। কিন্তু বন্ধু, জীবনেই যদি তুমি ঝগড়া করো তাহলে তাতে তোমার কোনো লাভ হয় না। এমন বন্ধুদের সাথে ঝগড়া করলে শুধু তোমার ক্ষতি হতে পারে।
কলহ করলে, ঝগড়া করলে, বিয়ে করলে আমাদের কাছে থাকা জিনিসগুলো ডবল হয় না, লাভ হয় না। তাই মানুষের উচিত এমন কিছু করা যা আমাদের জন্য লাভজনক হয়। আর যদি এমন কিছু করার কোনো লাভ না থাকে, বরং ক্ষতি হয় আর পরে আমরা পস্তাই, তাহলে আমরা কেন এমন করব? তাই এই কথা সব সময় মনে রাখতে হবে, মানুষকে খেয়াল রাখতে হবে। কিন্তু ভাই বন্ধু, কিছু কিছু জিনিস আমরা নিজেরাই জীবনেই নিজেদের হাতেই ভুল করে বসি আর তারপর ঈশ্বরকে দোষ দিই যে ঈশ্বর, এ কাজটা কেন হলো না, শেষ পর্যন্ত এই সমস্যা আমার জীবনে কেন এলো, কিভাবে এলো, আমরা তো কি করেছিলাম। তো বন্ধু, এই কথা আমরা তখনই ভাবি যখন সেই ঘটনা ঘটে, যখন আমাদের কোনো ক্ষতি হয়। কিন্তু ক্ষতি হওয়ার আগেই যদি আমরা সতর্ক হয়ে যেতাম তাহলে এই সব চিন্তা করার দরকারই হতো না। তাই এই সব কথা মাথায় রাখো, সব সময় তোমার জীবনে আজ সুখ আসছে। বন্ধুরা, আজ মা লক্ষ্মী দেবীর আর ভগবান কুবেরের দয়া থেকে তোমাদের জীবনের যেই বাধাগুলো ছিল যেই বাধাগুলো ছিল সেগুলো সব ধীরে ধীরে দূর হয়ে যাবে। বন্ধুদের, মা লক্ষ্মীর দয়া দিয়ে আজ তোমাদের জীবন বদলে যাবে আর তোমার কাজেও গতি আসবে, তোমার কাজগুলো সফল হবে। তুমি আজ তোমার লক্ষ্যের দিকে নির্ধারিত কাজ করে এগিয়ে যাবে। তুমি যা জীবনে ভাবছ তার সফল হওয়ার সম্ভাবনাও স্পষ্ট দেখাচ্ছে। আজ গ্রহের অবস্থান স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে তোমার জীবনে সফলতা ও উন্নতির অনেক সুযোগ আসছে। বন্ধুরা, যেখান থেকে আপনার বৃদ্ধি হচ্ছিল না, আজ সেই জায়গা থেকে শুরুতেই আপনার কমতি নয়, বরং সর্বোচ্চ থেকে সর্বোচ্চ লাভের সংকেত দেখা যাচ্ছে। বন্ধুরা, বলতে চাই যে অনেক দিন অপেক্ষার পর আপনার জীবনে এমন সুখ এসেছে, এমন লাভের সম্ভাবনাও দেখা যাচ্ছে। তাই আপনাদের সবাইকে বিশেষ করে এই জিনিসগুলো খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। বলতে চাই, মা লক্ষ্মী এবং দেবতা কুবের দুজনেই এখন আপনার কুণ্ডলিতে একসাথে নিজের দয়ালু নজর রাখছেন। তাদের দয়ায় আজ আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসছে।
আজকে আপনাকে শুধু শান্ত মেজাজে থাকতে হবে আর শুধু নিজের কাজেই মনোযোগ দিতে হবে। বন্ধুরা, আজ যদি আপনি জীবনে এগোতে চান তাহলে নিজের কাজের দিকে মনোযোগ দিন, নিজের লক্ষ্যেই নজর রাখুন। হ্যাঁ বন্ধুদের বলতে চাই যে যদি তুমি ফাঁকা ফাঁকা জিনিসে সময় নষ্ট করো, সময় অপচয় করো, তাহলে যে সময় তোমার জন্য পার হচ্ছে সেটা আর ফিরে আসবে না। জীবন কাটছে, জীবন বদলে যাচ্ছে। তাই এমন সময় নিজেকে তাদের থেকে দূরে রাখো যারা জীবনে লাভের বদলে ক্ষতি করতে পারে। তো সবাইকে বলছি, মানুষদের এই বিষয়গুলো সব সময় মাথায় রাখতে হবে। বন্ধুরা, আজকের দিনে তোমাদের কাজের দক্ষতা বাড়বে। তুমি যেখানে কাজ করো, সেটা প্রাইভেট কোম্পানি হোক বা সরকারি চাকরি, অন্য যে কোনো কাজ করো না কেন, যদি তোমার কাজে কোনো বাধা আসে, কোনো সমস্যা হয়, মন না লাগে বা কোনো কথায় চিন্তায় থাকো, অনেকটা কষ্ট পেয়েও থাকো, তাহলে কোনো না কোনো জায়গায় তোমার জীবনের ওই সমস্যা আজ দূর হয়ে যাবে।
বন্ধু, আজ তোমার মনের যত চিন্তার ভান হল আজ দূর হবে, আর তোমার কাজেও বাড়তি উন্নতি হবে। তোমার কাজে মনোযোগ থাকবে, যার কারণে আজকে তুমি আরও ভালো লাভ করছো। ব্যবসাও তোমার দ্রুত এগোবে। ব্যবসায় যা ক্ষতি হচ্ছিল, যেখানে সব কিছুতেই শুধু ক্ষতিই দেখাচ্ছিল, আজ সেটা আর দেখা যাবে না। আজ বন্ধুদের জন্য অনেক ভালো ফল সামনে আসছে। এমনকি যারা জীবনকে আরও ভালো করতে চায় তাদের জন্যও আজ সুযোগ আসছে। পরিকল্পনা করছো, কিছু একটা সাজাচ্ছ, তো কোথাও না কোথাও সেই পরিকল্পনাটা আজ সফল হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। গ্রহগুলোর গতি তোমার পক্ষে যাচ্ছে, আর ঈশ্বরের করুণা ও আশীর্বাদও খুব তাড়াতাড়ি তোমার উপর ছড়িয়ে পড়বে। বন্ধু, পরবর্তী চব্বিশ ঘন্টা তোমার জন্য একদম দারুণ সময় হবে। শুধু পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় রেখো, আর যেসব জিনিস তোমার জন্য ভালো নয় সেগুলো থেকে দূরে থেকো। তুমি যেই কাজে হাত দেবে সাফল্য পাবে নিশ্চিত। নিজের জরুরি খরচে কটাক্ষ করবে, তোমার আত্মবিশ্বাসও চাঙা থাকবে, যাতে মানুষরাও আপনার সাথে দাঁড়ায়। ভাইয়ের মতো সম্পর্ক আপনার মনে থাকবে। আপনি যদি কারো সাথে কিছু বলেন তো স্পষ্ট করে বলবেন।